আজকে এই প্লেয়ারটি ডায়মন্ড জিততে হলে ফাইট করতে হবে কিছু ভয়ঙ্কর জম্বিদের সাথে। প্রথমে তাকে বলটিকে শট করতে হবে এবং বলটি যে রঙের লাইনের উপর গিয়ে পড়বে সেই রঙের লাইনের উপর কিছু স্পেশাল গান রাখা আছে, যা দিয়ে তাকে ফাইট করতে হবে জম্বিদের সাথে, এবং ফাইটে জিতে যায় তাহলে সে ডায়মন্ড বাড়ি নিয়ে যেতে পারবে। এবার চলে এসো এবং বলটিকে যত সম্ভব দূরে ছুড়ে দাও। আমি 3 বলার সাথে সাথে তুমি বলটিকে দূরে ছুড়ে দেবে। 1, 2, 3, বলটিকে ছুড়ে দাও। ও, বলটি অনেক দূরে গিয়েছে। দেখা যাক বলটি শেষ পর্যন্ত কোন গানের উপর গিয়ে পড়ে। ও ভাই, বলটি রেড লাইনকে টাচ করে ফেলেছে। তুমি পেয়ে গেছো M249 গানটি। এখন এটা দিয়ে ফাইট করতে হবে জম্বিদের সাথে। চলো পরের স্ক্রিনে যাওয়া যাক। এইখান থেকে তোমার পছন্দ মতো যে কোনো একটি গাড়ি নিয়ে নাও। এইবার আমি আর কাউন্ট করবো না, তুমি তোমার ইচ্ছে মতো যে কোনো সময় চলে যেতে পারো, কিন্তু তোমাকে আমার কথা মতো যেতে হবে। তাই 3, তাড়াতাড়ি চলে যাও। প্লেয়ারটি খুবই দ্রুত গতিতে যাচ্ছে। ও ভাই, কি ইনসেন জাম্প দিল। সে নেমে পড়েছে জম্বির সাথে ফাইট করার জন্য। অ্যান্ড ও ভাই, জম্বিগুলো তাকে ঘিরে ধরেছে। আরে ভাই, এসব কি হচ্ছে? জম্বিগুলো তো মনে হচ্ছে ওকে ঘিরে মেরে ফেলবে। ভাই, বাঁচতে হলে পালাও আর মারো, এক জায়গায় দাঁড়িয়ে থেকো না, মুভমেন্ট করে করে মারো, দৌড়াও আর মারো। দাঁড়িয়ে থাকলে ওই জম্বিগুলো তোমাকে এখানেই মেরে দিবে। প্লেয়ারটি জম্বিদের সাথে ফাইট করুক, ততক্ষণ আমি তোমাদের একটি অ্যানাউন্সমেন্ট দিয়ে দেই। তোমরা যদি এরকম ভিডিওতে এসে ডায়মন্ড জিততে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও এবং তোমাদের ইউআইডি দিয়ে সুন্দর একটি কমেন্ট করো এবং ফলো দিয়ে দাও, যাতে আমি তোমাদের ইউআইডিটা খুঁজে পাই। আমি নিজে তোমাদের অ্যাড দিব এবং জানিয়ে দেবো কবে কখন কিভাবে তোমাদের নিয়েও আমি ভিডিও বানাবো। তো বেশি দেরি না করে ফলো দিয়ে তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দাও। শেষ পর্যন্ত সে লাস্ট জম্বিটিকেও মেরে দিয়েছে এবং নিজের ডায়মন্ড সে ক্লাইম করে নিয়েছে। তো আজকের ভিডিওতে সে হয়ে গেছে উইনার।